হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, Hamster Kombat, তো আমরা হামস্টার কমব্যাটে অনেক দিন ধরে কাজ করতেছি। তো আমরা আমরা যেটা আশা করছিলাম যে ভালো একটা পেমেন্ট পাবো এখান থেকে, তো আসলে আমরা তেমন ভালো একটা পেমেন্ট পাবো না বর্তমানের যে পরিস্থিতি। তো যাই হোক, যারা অনেকদিন ধরে কাজ করছে তারা হয়তো বা কিছু একটু ভালো পেমেন্ট পাবেন। তো আমার এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছেন যে আমার এখানে সেভেন মিলিয়ন প্লাস এখানে ই আছে, প্রফিট পাওয়ার আছে, এখানে আমার থ্রি বিলিয়ন প্লাস এখানে যে পয়েন্ট আছে। তো আমি আসলে এই পয়েন্টটা খরচ করে ফেলাইবো এবং এখানে প্রফিট পার আওয়ারটা বাড়াবো, কারণ প্রফিট পার আওয়ারটার উপরেই বেশিরভাগ সম্ভাবনা আছে যে এখানে পেমেন্টটা করবে। প্লাস এখানে চাবি যেটা দেখতে পাচ্ছেন, চাবিটার উপরে অনেক কিছু আপনাদের ডিপেন্ড করবে, তো কারণ হচ্ছে চাবি কালেক্ট করাটা কিন্তু এত একটা সহজ ছিল না, তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, এখান থেকে আমি যদি আপনাদেরকে অ্যাচিভমেন্টের বিষয়টা দেখাই, বাই স্ক্রিনে যদি ক্লিক করি, তো বাই স্ক্রিনে ক্লিক করার পর অলে যদি ক্লিক করি, এখানে আমার অ্যাচিভমেন্টে কি কি আছে বা আমি পরবর্তী যখন পেমেন্টটা পাবো আপনাদেরকে দেখাইতে পারবো আসলে আমি কত পয়েন্ট পাইছি, কি কি অ্যাচিভমেন্টগুলো কানেক্ট করা ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে আপগ্রেড কার্ড, আমি এখানে পঞ্চাশটা কার্ড আপগ্রেড করছি, হ্যাঁ। তারপরে এখান থেকে দুইশোটা কার্ড যেহেতু হয় নাই, তো এই জন্য দুইশোটা এখানে করতে পারি না। কারণ হচ্ছে কি, আপনাদেরকে একটা বিষয় দেখে, এখানে যদি আমি ক্লিক করি, মাইনে ক্লিক করলাম, মাইনে ক্লিক করলে কার্ডের বিষয়টা কি, যে এরকম একটা দুইটা তিনটা চারটা এরকম করে আমি এখানে দুইশোটা কার্ড ওপেন করছি কিনা সেটার উপরেই আমার এখানে এই যে ইটা অ্যাচিভমেন্টটা এটা কিন্তু হয় নাই। হ্যাঁ, আমার যদি স্ক্রিনে ক্লিক করি, এখানে দুইশোটা কার্ড ওপেন করতে পারি নাই। আর হয়তো আট থেকে দশটা কার্ড যদি আমি ওপেন করতে পারতাম তাহলে আমার এখানে দুইশোটা কার্ড মানে ওপেন হইতো বা আপগ্রেড হইতো। আর এখানে যে লেভেল আপগ্রেডের বিষয়টা, সেটা হচ্ছে পনেরো লেভেলের আপগ্রেড, আমি পঞ্চাশটা প্লাস করছি। তারপরে এখানে যেহেতু সর্বোচ্চ পঞ্চাশটা দেওয়া আছে, এটা কমপ্লিট হয়েছে। আর এখানে পঁচিশ লেভেলের যে কার্ড একটা করতে পারছি, কারণ একটা করাটা হয়তো বা অনেক টাফ হয়ে গেছে ওই সময়ের জন্য, তো একটা করছি। আর বাকিটা করতে গেলে হয়তো বা আর বাকিটা করতে গেলে এখানে কটা মানে টোটাল পাঁচটা করা লাগবে, তো পাঁচটা করা তো সম্ভবই না, অসম্ভব একটা বিষয়, কারণ একটা করাটা অনেক পয়েন্ট খরচ হইতো, তার পাঁচটা করা তো অনেক আরো অনেক বড় বিষয়, তো এটা অসম্ভব। তারপর হচ্ছে যে এখানে কালেক্ট কয়েন, তো এখানে যে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন যেটা, সেটা আমরা কিন্তু অনেকে কমপ্লিট করছি, কারণ এটা সম্ভব হয়েছে করছি। কিন্তু এখানে পনেরো বিলিয়ন, ঠিক আছে, এটা কিন্তু করা অসম্ভব, এটা মানে অসম্ভবই বলা যায়। তো অনেক বড় বড় যারা ইউজার আছে বা ই আছে, রেফার যারা বেশি করতে পারছে, লাখ লাখ রেফার যারা করতে পারছে, তাদের জন্য হয়তো বা এটা করা সম্ভব হয়েছে। তারপরে সেখানে যে রেফারের যে বিষয়টা, রেফারের বিষয়টা আমি এখানে দশ পর্যন্ত এখানে দেখাচ্ছে, কিন্তু আমার পঁচিশটা করতে পারি না, যার কারণে এখানে আমার পঁচিশটা হয় নাই।
আনলক স্ক্রিন, আনলক স্ক্রিন আমি পঁচিশটা করছি, আর এখানে হয়তো অনেকেই দশটা করতে পারছেন, কিন্তু পঁচিশটা অনেকেই করতে পারেন নাই, কারণ পঁচিশটা করতে গেলে আপনার প্রফিট পার আওয়ারটা বাড়াতে পারবেন না। কারণ প্রফিট পার আওয়ার যদি আপনি বাড়াইতে চান তাহলে আপনি যদি এটা করেন তাহলে আপনি প্রফিট পার আওয়ার বাড়াইতে পারবেন না, কারণ যেহেতু কয়েন খরচ হইতো যার কারণে এটা অনেকের কাছে সম্ভব হয় না। আর প্রফিট পার আওয়ারটার দিকে অনেকে ফোকাস দিয়েছেন, কারণ ওটার উপরেই পেমেন্টটা দিবে অনেকেই ধারণা করতেছে। ওকে, আর একটা বিষয় এখানে যেটা প্রফিট পার আওয়ার সেটা মানে সর্বোচ্চ যেটা করার কথা বলছে সেটা হচ্ছে থ্রি মিলিয়ন। তো এটা সবারই অনেকেই কমপ্লিট হয়েছে যারা আগে থেকে কাজ করছে, যারা নতুন জয়েন হয়েছেন তারা হয়তো পারেননি। আর এখানে ভিডিও যে ওয়াচ করার জন্য যেটা হয়তো একশোটা ভিডিও অনেকেই করতে পারে না, কারণ একশোটা ভিডিও হয়তো আমার হয়তো আশিটার মতন দেখা হয়েছে, আর বিশটা করতে পারলে হয়তো বা একশোটা হয়তো। আর যেটা আজকে লাস্ট সময় এটা আর করা সম্ভব না। আর এখানে টেলিগ্রামে সাবস্ক্রাইবের যে বিষয়টা, তো এটা হচ্ছে একশো দিন হয়েছে তাদের এটা সাবস্ক্রাইব করে রাখছে। আর এখানে দুইশো দিন হওয়া এখনো সম্ভব না, দ্বিতীয় রাউন্ডে যদি কিছু হয় তো ওই সময় হবে। তো যাই হোক, এখন এখান থেকে আর একটা বিষয় যদি দেখাই, আমি নিচের দিকে অ্যাড অপ অপশনে যদি যাই, অ্যাড অপ অপশনে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে পয়েন্ট অপশনে যদি যাই, আর অলরেডি আমি বাইন্যান্সে উইথড্র দিয়ে নিয়েছি। প্রফিট পয়েন্টে যদি যাই, এখান থেকে কি কি মানে বিষয়গুলো আপনার আমাদেরকে পেমেন্টটা দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যে আমরা প্যাসিভ ইনকাম যেটা, হ্যাঁ স্পেসিফিক ইনকাম যেটা, সেটা আসলে স্পেসিফিক ইনকাম বলতে আমাদের সম্ভবত যেটা হয় যে প্রফিট পার আওয়ার যেটা, সেটাই এখানে বুঝাইতেছে আমার যেটুকু ধারণা এটা হবে। আর এখানে কে গুরুত্বটা মোটামুটি ভালো একটা বিষয় হতে পারে, কারণ এটা, এইটা এবং এটা, এই দুইটা আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। তারপরে টাস্কের বিষয় আছে, টাস্ক তো খুবই সামান্য বিষয়, তো টাস্ক টাস্কের মধ্যে সামান্য বললে চলবো না। টাস্ক যেহেতু আমরা ডেলি কম্বো বা ডেলি যে চিপারগুলো কমপ্লিট করছি সেগুলো টাস্কের মধ্যেই পড়ে। আর এই একটা, দুইটা এবং তিনটা, এই দুই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর হচ্ছে যে এখানে টেলিগ্রামেরটা, তারপরে হচ্ছে ফ্রেন্ড, এগুলো তেমন একটা বেশি বিষয় না। তো যাই হোক, এটা এখন কিসের উপরে আমাদেরকে পেমেন্ট করবে সেটা আমরা এখনো বলতে পারবো না, কিন্তু যাই হোক আমরা যেহেতু কাজ করছি, অনেকেই বলতেছে যে আমাদের এখানে তেমন একটা ভালো প্রফিট হবে না। তো আসলে এটা এখন বলা যায় না। তার এখানে যে তাদের যে কি বলে এখানে যে তাদের প্রাইস প্রেডিকশনটা দেওয়া হয়েছে বা এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে জিরো পয়েন্ট জিরো এইট, তো আসলে কি হয় না হয় সেটা বলতে পারবো না। তবে আশা করা যায় এখান থেকে যে যেরকম মনে করতেছে যে এখানে তিনশো বিলিয়ন নাকি তিনশো বিলিয়ন ইউজার, তো এখন সবাই তো আর কাজ করে না, অনেকে অ্যাকাউন্ট করছে, অনেকে অ্যাকাউন্ট করে কাজ করে নাই, তো তারা তো আর তেমন পয়েন্ট পাইব না বা তারা এখান থেকে প্রফিটও তেমন বেশি করতে পারবো না। তো বেশিরভাগ ইউজারই কিন্তু অ্যাকাউন্ট খুইলা রাইখা দিচ্ছে, ঠিক আছে, বা অনেকের অনেক রেফার করার জন্য কিন্তু আপনার এইগুলা কার্ডগুলা ওপেন করার জন্য কিন্তু ফেক রেফার করছে, মানে ফেক রেফারও না, যেরকম অনেক ফ্রেন্ড আছে যারা কাজ করবো না কিন্তু তাদেরকে দিয়ে কিন্তু আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা দিয়ে এখানে জয়েন করেছে, তো তারা কিন্তু কাজ করে না। তো এরকম কিন্তু অনেক ইউজার আছে, তো আসলে কাজই করে নাই, তো তারা তো পেমেন্ট পাইবে না। তো ওই দিক থেকে দেখা যায় যে এরকম হইব যে অনেক ইউজার এমনিতেই বাদ পড়ে যাব, তো ওই দিক থেকে আমাদের পেমেন্ট পাওয়ার আশাটা মানে থাকে। তো যাই হোক, আমরা শেষ পর্যন্ত দেখতে পারবো যে আসলে আমাদের পেমেন্টটা কি হয়। তো আমরা ওই অপেক্ষায় আছি। আজকে যেহেতু লাস্ট ডেট, তো আমি এখান থেকে প্রফিট পার আওয়ারটা বাড়ায় নেব। আমার যে এখানে ব্যালেন্স যেটা আছে আমি মোটামুটি টু বিলিয়ন রাখবো, তারপর বাকি যেটা আছে আমি খরচ করে ফেলাবো। আপনারা অবশ্যই এখান থেকে কাজ করে আপনারা এগুলা কমপ্লিট করে নেন। তো যাই হোক, আমি হয়তো অনেকদিন ধরে আপনাদের ভিডিও দিই না, তো তারপর আপনারা দেখেন এগুলা কমপ্লিট করার চেষ্টা করেন। তো ঠিক আছে, আজকের মতো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।